Most common phrasal verbs in English. Turn up, আবির্ভূত হওয়া। টার্ন আপ, আবির্ভূত হওয়া। ওয়েক আপ, জেগে ওঠা। ওয়েক আপ, জেগে ওঠা। টার্ন ডাউন, প্রত্যাখ্যান করা। টার্ন ডাউন, প্রত্যাখ্যান করা। পাস আউট, অচেতন হওয়া। পাস আউট, অচেতন হওয়া। লুক ফর, খোঁজা। লুক ফর, খোঁজা। কিপ অন, চালিয়ে যাওয়া। কিপ অন, চালিয়ে যাওয়া। হ্যাং আউট, ঘোরাফেরা করা। হ্যাং আউট, ঘোরাফেরা করা। হোল্ড অন, অপেক্ষা করা। হোল্ড অন, অপেক্ষা করো। গো ওভার, পুনরাবৃত্তি করা। গো ওভার, পুনরাবৃত্তি করা। ফিগার আউট, বুঝতে পারা। ফিগার আউট, বুঝতে পারা। Do over, পুনরায় করা। Do over, পুনরায় করা। ইট আউট, বাইরে খাওয়া। ইট আউট, বাইরে খাওয়া। গিভ আপ, হাল ছেড়ে দেওয়া। গিভ আপ, হাল ছেড়ে দেওয়া। ক্যাচ আপ, নাগাল পাওয়া। ক্যাচ আপ, নাগাল পাওয়া। কাম ডাউন, শান্ত করা। কাম ডাউন, শান্ত করা। কল অফ, বাতিল করা। কল অফ, বাতিল করা। ব্রেক ডাউন, ভেঙে পড়া। ব্রেক ডাউন, ভেঙে পড়া। ব্যাক আপ, সমর্থন করা। ব্যাক আপ, সমর্থন করা। ফল ব্যাক, পিছু হটা। ফল ব্যাক, পিছু হটা। কল অ্যারাউন্ড, চারপাশে খবর নেওয়া। কল অ্যারাউন্ড, চারপাশে খবর নেওয়া। চেক আউট, হোটেল ছাড়া বা কোনো কিছু ছাড়া। চেক আউট, হোটেল ছাড়া। ক্লিন আপ, পরিষ্কার করা। ক্লিন আপ, পরিষ্কার করা। চিয়ার আপ, উৎসাহিত করা। চিয়ার আপ, উৎসাহিত করা। কাম আপ, উদিত হওয়া। কাম আপ, উদিত হওয়া। এন্ড আপ, শেষ করা। এন্ড আপ বা শেষ করো।
কাউন্ট অন, নির্ভর করা। কাউন্ট অন, নির্ভর করা। ড্রাইভ ইনটু, ঝাঁপিয়ে পড়া। ড্রাইভ ইনটু, ঝাঁপিয়ে পড়া। ফল অ্যাপার্ট, বিচ্ছেদ ঘটা। ফল অ্যাপার্ট মিনিং বিচ্ছেদ। ড্রেস আপ, পরিধান করা। ড্রেস আপ, পরিধান করা। ফাইন্ড আউট, খুঁজে বের করা। ফাইন্ড আউট, খুঁজে বের করা। ফিল আপ, পূরণ করা। ফিল আপ, পূরণ করা। গেট অ্যাওয়ে, পালিয়ে যাওয়া। গেট অ্যাওয়ে, পালিয়ে যাওয়া। গেট ব্যাক, ফিরে পাওয়া। গেট ব্যাক, ফিরে পাওয়া। লিভ আউট, বাদ দেওয়া। লিভ আউট, বাদ দেওয়া। লুক আফটার, দেখাশুনো করা। লুক আফটার, দেখাশুনো করা। থিঙ্ক ওভার, পুনরায় ভেবে দেখা। থিঙ্ক ওভার, পুনরায় ভেবে দেখা। গো অন, চালিয়ে যাওয়া। গো অন, চালিয়ে যাওয়া। গো ওভার, পুনরাবৃত্তি করা। গো ওভার, পুনরাবৃত্তি করা। Let in, ঢুকতে দেওয়া। Let in, ঢুকতে দেওয়া। Let no, জানা বা জানানো। Let no, জানানো। মিক্স আপ, মেশানো। মিক্স আপ, মেশানো। পুট অন, পরে নাও। পুট অন, পরে নাও। শো অফ, দেখানো। শো অফ, দেখানো। টেক আউট, বের করে দেওয়া। টেক আউট, বের করা। স্টে অ্যাওয়ে, দূরে থাকা। স্টে অ্যাওয়ে, দূরে থাকা। টার্ন ব্যাক, পিছনে ফেরা। টার্ন ব্যাক, পিছনে ফেরা। ওয়াক অ্যাওয়ে, চলে যাওয়া। ওয়াক অ্যাওয়ে, চলে যাওয়া। শাট আপ, চুপ করো। শাট আপ, চুপ করো। মুভ অন, এগিয়ে যাওয়া। মুভ অন, এগিয়ে যাওয়া। ক্যারি অন, চালিয়ে যাওয়া। ক্যারি অন, চালিয়ে যাওয়া।
ব্যাক অফ, পিছু হটা। ব্যাক অফ, পিছু হটা। গেট ইন, ভিতরে আসা বা কিছুতে ওঠা, বাসে ওঠা। Get in. Get on, চড়ে বসা। গেট অন, চড়ে বসা। গেট ডাউন, নামা। গেট ডাউন, নামা। গিভ আপ, হাল ছেড়ে দেওয়া। গিভ আপ, হাল ছেড়ে দেওয়া। হ্যাং অন, লেগে থাকা। হ্যাং অন, লেগে থাকা। লাইন আপ, সারিবদ্ধ হওয়া। লাইন আপ, সারিবদ্ধ হওয়া। লিসন আপ, শোনা বা শোনো। লিসন আপ, শোনো। মুভ ফরওয়ার্ড, এগিয়ে যাও। মুভ ফরওয়ার্ড, এগিয়ে যাও। শাট আপ, চুপ করো। শাট আপ, চুপ করো। সাম আপ, যোগ করা। সাম আপ, যোগ করা। টার্ন ওভার, উল্টানো। টার্ন ওভার, উল্টানো। ওয়াচ আউট, সতর্ক হওয়া। ওয়াচ আউট, সতর্ক হওয়া। অ্যাগ্রি উইথ, একমত হওয়া। অ্যাগ্রি উইথ, একমত হওয়া। ডাই ফর, কারোর জন্য মরা বা কোনো কিছুর জন্য মরা। ডাই ফর, জন্য মরা। ফিল আপ, অনুভব করানো। ফিল আপ, অনুভব করানো। ডিগ ইনটু, খোঁড়া। ডিগ ইনটু, খোঁড়া। কিপ অ্যাওয়ে, দূরে রাখা। কিপ অ্যাওয়ে, দূরে রাখা। লিঙ্ক আপ, সংযুক্ত করা। লিঙ্ক আপ, সংযুক্ত করা। লগ আউট, প্রস্থান করা। লগ আউট, প্রস্থান করা। লগ ইন, প্রবেশ করা। লগ ইন, প্রবেশ করুন। মেল্ট ডাউন, গলে যাওয়া। মেল্ট ডাউন, গলে যাওয়া। নেম আফটার, নামানুযায়ী নাম দেওয়া। নেম আফটার, নামানুযায়ী নাম দেওয়া। নেল ডাউন, দৃঢ়ভাবে ধরা। নেল ডাউন, দৃঢ়ভাবে ধরা। পাস অ্যাওয়ে, মারা যাওয়া। পাস অ্যাওয়ে, মারা যাওয়া। প্যাচ আপ, মিটিয়ে ফেলা। প্যাচ আপ, মিটিয়ে ফেলা।
প্রাইস আপ, দাম বেড়ে যাওয়া। প্রাইস আপ, দাম বেড়েছে। পে ব্যাক, শোধ দেওয়া। পে ব্যাক, শোধ দেওয়া। আনসার ফর, দায়ী হওয়া। আনসার ফর, দায়ী হওয়া। আস্ক ফর, চেয়ে নেওয়া। আস্ক ফর, চেয়ে নেওয়া। বিলিভ ইন, বিশ্বাস করা। বিলিভ ইন, বিশ্বাস করা। বিট ব্যাক, পিছনে হটা। বিট ব্যাক, পিছনে হটা। ব্লো আপ, উড়িয়ে দেওয়া। ব্লো আপ, উড়িয়ে দেওয়া। বিল্ড আপ, গড়ে তোলা। বিল্ড আপ, গড়ে তোলা। ওয়ার্ক আউট, সমাধান বের করা। ওয়ার্ক আউট, সমাধান বের করা। ওয়াচ ওভার, পাহারা দেওয়া। ওয়াচ ওভার, পাহারা দেওয়া। ইউজ টু, অভ্যস্ত। ইউজ টু, অভ্যস্ত। টার্ন আউট, প্রমাণিত হওয়া। টার্ন আউট, প্রমাণিত হওয়া। টাচ আপ, ত্রুটি ঠিক করা। টাচ আপ, ত্রুটি ঠিক করা। থিঙ্ক অফ, ভাবা। থিঙ্ক অফ, ভাবা। স্টিক টু, লেগে থাকা। স্টিক টু, লেগে থাকা। রান আউট, ঘাটতি পড়া। রান আউট, ঘাটতি পড়া। পুট অফ, খুলে ফেলা। পুট অফ, খুলে ফেলা। অকার টু, ধারণায় আসা। অকার টু, ধারণায় আসা। মেক ক্লিয়ার, স্পষ্ট করা। মেক ক্লিয়ার, স্পষ্ট করা। লুক ইনটু, তদন্ত করা। লুক ইনটু, তদন্ত করা। গো থ্রু, সহ্য করা। গো থ্রু, সহ্য করা বা কষ্ট করা। ফিল ইন, পূরণ করা। ফিল ইন, পূরণ করা।